Digital news twenty four into সেভেনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন আজ কোচবিহার Abhishek Banerjee আসতেছে, কোচবিহারে Abhishek Banerjee আসতেছে হেলিকপ্টারে করে। এই সেই হেলিকপ্টার দেখুন আসতেছে, কিন্তু এখনও দেখা যাচ্ছে যে হেলিকপ্টার আসতেছে, সে হেলিকপ্টারে করে নামবে সেই রাসমেলা মাঠে। রাসমেলা মাঠে কিন্তু সেই হেলিকপ্টার নামবে। হেলিপ্যাডের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে হেলিকপ্টারটি এসে গেছে, এই হেলিকপ্টারটি এখনই ল্যান্ড করবে। দেখুন, দেখতে থাকুন digital news twenty four into সেভেনের পর্দায়। ইতিমধ্যে কিন্তু হেলিকপ্টারটি ল্যান্ডিং করতেছে সে রাসমেলা মাঠে, কোচবিহার রাসমেলা মাঠে ল্যান্ডিং করতেছে। দেখতে পাচ্ছেন digital news twenty four into সেভেনের পর্দায়। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সেই ভিডিও। ধীরে ধীরে ল্যান্ডিং হতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ল্যান্ডিং করা অবধি, সে উড়ে যাওয়া অবধি আমি আপনাদেরকে সে হেলিকপ্টারের সমস্ত দৃশ্য দেখাবো আপনাদেরকে। এবং Abhishek Banerjee কোথায়, কোচবিহারে কোথায় যাবে সে ভিডিও আপনি আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু চারিদিকে হাজারো পুলিশ বাহিনী রয়েছে, হাজারো মানুষ রয়েছে অভিষেক ব্যানার্জিকে দেখার জন্য।
এখনই কিন্তু বার হবেন Abhishek Banerjee সেই হেলিকপ্টার থেকে। দেখতে পাচ্ছেন ও Abhishek Banerjee র সমস্ত সিকিউরিটি কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছে, পৌঁছে গেছে। Abhishek Banerjee কিন্তু বাইর হয়ে সবার সঙ্গে সবার সঙ্গে টাটা দিচ্ছে, সবাইকে সবাইকে টাটা দিচ্ছে, দেখাচ্ছে, সবার সঙ্গে কথাও বলতেছে। সেখানে দেখতে পাচ্ছেন আপনার সেই দিক থেকে কিন্তু আসতেছে। সেখানেও উদয়ন গো কুচবিহার জেলা সভাপতি, সেখানে সমস্ত নেতারা উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে আসতেছে। একই সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একদম সামনাসামনি রয়েছি, সে চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সবাইকে টাটা দিচ্ছে, হাত নাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে বার হয়ে এখান থেকে বার এই এই মাঠ থেকে বার হয়ে কিন্তু যাবে মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়ি মন্দিরে পুজো দিবে, পুজো দিয়ে দেখাবো কোথায় যায়, সেখানকার দৃশ্যও কিন্তু আপনাদেরকে দেখাবো, সেখানকার ভিডিও আপনি আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা দেখতে থাকুন। এখন চলে আসলো মদনমোহন বাড়ি মন্দিরে, সেখানে পুজো দিয়ে কোথায় যায় সেটাও আমি দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে মদনমোহন বাড়ি মন্দিরে পুজো দিতে ঢুকে ঢুকে গেছে সেই Abhishek Banerjee. আমি একদম মদনমোহন বাড়ির অপোজিটে সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এই মন্দির থেকে পুজো দিয়ে বার হলো Abhishek Banerjee. দেখতে পাচ্ছেন সবাইকে নমস্কার জানিয়ে জানা দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা সে Abhishek Banerjee মন্দির থেকে বার বার হলো, মদনমোহন বাড়ির মন্দির থেকে বার হলো।
সে মন্দিরের সামনেই কিন্তু হাজারো মানুষ তাকে দেখার জন্য খুবই উত্তেজনা হয়ে গেছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। Abhishek Banerjee কিন্তু সবার সঙ্গে হাত মিলিয়ে যাচ্ছে। সেখান থেকে চলে আসলাম জেলা কার্যালয়ে, সেখানে এক ভদ্রলোকের সঙ্গে কথা বলবো, তিনি কি বলেন।
আপনি বলুন, সে দুই কোটি চাকরি কি হয়েছিল? হয়নি। তো এগুলো ভাতা। আমি নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি কোচবিহারে এসে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো আগে পূরণ করুন, তারপরে কোচবিহারের মাটিতে এসে বক্তব্য দেবেন। নাহলে কোচবিহারের মানুষ আপনাকে এবার মজা দেখাবে। প্রশান্ত বর্মন, আমার বাড়ি শীতেই।
দাদা আরেকটা প্রশ্ন, এক সময় তো আপনি নিশীথ প্রামাণিকের সঙ্গে ছিলেন, এখন তো তৃণমূলে, কি বলবেন, মানে লড়াইটা কিরকম করে করবেন আপনি?
লড়াই এখানে কোনো লড়াই নেই, নিশীথ প্রামাণিক এখানে ওর কোনো এখানে কোনো কোনো দমেই নেই। বলে দিচ্ছি, এক লক্ষের বেশি ভোটে নিশীথ প্রামাণিক হারছে। এটা একদম জনগণের রায়, এটা শুধু আমার নয়, এটা সারা কুচবিহার জেলার মানুষের রায়।
কি নাম তোমার?
প্রশান্ত বর্মন।
সেখান থেকে সে জেলা কার্যালয় থেকে কিন্তু এক এই মুহূর্তে পৌঁছে পৌঁছে গেছে সেই হেলিকপ্টারের পাশে। সেই হেলিপ্যাডের সামনেই কিন্তু চলে আসছে Abhishek Banerjee. সেখানে আমি চলে আসছি, সেখানে আবার ফিরে আসলাম। সেই হেলিকপ্টারে চড়ে আবার কিভাবে যাবে সেটাও আমি আপনাদেরকে দেখার জন্য রয়েছি।
এই লম্বা ভিডিও হবে।
এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টারে চড়তে চড়তেছে সেই Abhishek Banerjee. দেখতে পাচ্ছেন Abhishek Banerjee হেলিকপ্টারে চড়লো। এই মুহূর্তে পাইলটরা সেখানে উপস্থিত রয়েছে, রেডি রয়েছে। ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টারটি উড়ে যাবে, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো digital news twenty four into সেভেনের পর্দায়। দেখুন কিভাবে হেলিকপ্টারটি উড়া, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
কিছু একটা হবে, হয় ড্রাইভার নাই এখানে।
এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টারটি পাকাগুলো ঘুরতেছে, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ঘুরতেছে। এই মুহূর্তে কিন্তু হেলিকপ্টারটি উড়ে যাবে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিয়েছি, দেখুন আপনারা। সেই হেলিকপ্টারের আওয়াজ কিন্তু শুনুন, খুবই মানে ধীরে ধীরে আওয়াজ কিন্তু বাড়তেছে, সেটাও আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন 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 কিভাবে হেলিকপ্টারটি উড়ে যাচ্ছে, সেটাও দেখতে পাচ্ছেন আপনারা digital news twenty four into সেভেনের পর্দায় কি সুন্দরভাবে উড়ে যাচ্ছে, আবার ঘুরতেছে সেখানে। দেখুন তারা যেদিকে যাবে সেদিকে কিন্তু উড়ে ঘুরে নিল। দেখুন কি সুন্দরভাবে কিন্তু হেলিকপ্টারটি উড়ে যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখা দেখালাম। চ্যানেলটি ফলো করে।